কামরুল, তুমি বলেছিলে তোমার বাড়ি আছে, গাড়ি আছে, অফিস আছে, ব্যাংক ব্যালেন্স সবকিছু আছে, তাহলে কেন তুমি আমাকে আজ এই কুড়ে ঘরের সামনে নিয়ে আসলে?
তুমিও তো আমাকে বলেছিলে তুমি আমার টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই চাও না, তুমি একটা লোভী মানুষ। আমার বাবা যখন আমার মাকে বিয়ে করেছিল তখন এই ভাঙা বাড়িতে এনে তাকে দুধ ভাত খাইয়ে তারপর ওই বিল্ডিংয়ে তুলেছিল। আমার বেলাও আমার মা সেটাই করতে চেয়েছিল। সরি বাবু, আসতে একটু দেরি হয়ে গেল। আচ্ছা, তুমি আমাকে নির্জনে কেন রেখেছো বলো তো?
এমনিতেই দেরি করে এসেছো, তারপরে আবার বকবক শুরু করেছো। আচ্ছা, তোমাকে যে নির্জনে ডেকেছি তার তো একটা কারণ আছে, তাই না?
কারণ? কি কারণ? আচ্ছা, সে ছেলেটা তোমাকে আবার ডিস্টার্ব করেছে নাকি?
আরে না, তেমন কিছু না। আগামী শুক্রবার আমার মামাতো বোনের বিয়ে, আমি সেখানে দুই দিন পর যাব। এখন আমি ভাবছি তোমাকে ওখানে নিয়ে যাব। আমার মামাতো ভাই বলবে তুমি তার বন্ধু। এখন তুমি যেতে পারবে কিনা বলো?
আমি শিওর না, তবে যেতে চেষ্টা করব। আচ্ছা চলো তো, এখন আমার একটু কাজ আছে, চলো।
হ্যাঁ চলো।
দাঁড়া, কোথায় গিয়েছিলি?
বাজারে বাবা, একটা নোট দরকার ছিল তাই।
ছেলেটা কে?
কোন ছেলে বাবা?
ছেলেটা কে?
কামরুল বাবা, আমরা একসঙ্গে পড়ি।
পড়িস?
পড়ি না বাবা, কিন্তু আমি ওকে চিনি, ও আমার ভালো বন্ধু।
এই মাসেই তোমার বিয়ে। ছেলের বাবা বাজারের বড় ব্যবসায়ী, মানসিকভাবে প্রস্তুতি নাও।
কিন্তু বাবা।
কোনো কিন্তু নয়, তোমাকে যেটা বলেছি ওটাই তুমি করবে, আর ওই ছেলেকে ভুলে যাও।
বাবা, কামরুলের বাবা কিন্তু একজন শিল্পপতি। কামরুলের বাবার টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই। ছেলেটা আমাকে অনেক ভালোবাসে আর আমিও ওকে ভালোবাসি। আর তুমি যদি না চাও তাহলে আমি ওকে ভুলে যাব।
দাঁড়া মা, ওই ছেলেটাকে আসতে বললে কি সে আসবে?
কোথায় বাবা?
আরে কোথায় আবার, আমাদের বাড়িতে আসতে বল। ছেলেটা তো প্রতিষ্ঠিত, তাছাড়া ওর কাছে একটু শুনে দেখি ওর ভবিষ্যৎ পরিকল্পনা কি। তাছাড়া ওর বাবা যখন একজন শিল্পপতি, তাতে আমাদের অসুবিধা কোথায়?
ঠিক আছে বাবা, আমি ওকে আসতে বলবো।
আচ্ছা বাবা, কি হয়েছে? তুমি কথা বলছো না কেন? মন খারাপ কেন তোমার?
বাবা আমার বিয়ে ঠিক করেছে বাজারের বড় ব্যবসায়ী তার ছেলের সঙ্গে। গতকাল বাবা আমাদেরকে কথা বলতে দেখে ফেলেছে, এজন্য দ্রুত আমার বিয়ে ঠিক করেছে।
বাজারের বড় ব্যবসায়ী ছেলে মানে বখাটে ইমরান। আচ্ছা, তোমার বাবা কেমন একটা মানুষ বলো তো? বাজারে সবাই জানে বখাটে ইমরান নেশাখোর, তাহলে কিভাবে তোমার সাথে তার বিয়ে ঠিক করলো?
আমার কিছুই করার নেই কামরুল, তুমি আমাকে ভুলে যাও।
কামরুল, তুমি দেখি খুব নার্ভাস হয়ে গেছো।
হ্যাঁ, জীবনের শুরুতে প্রথম ধাক্কা তো, তাই। শ্রুতি, তোমাকে একটা রিকোয়েস্ট করি, তুমি প্লিজ বাবাকে বলে যেভাবে হোক বিয়েটা ক্যান্সেল করো, প্লিজ।
ওকে, হয়ে গেছে,
মানে কি হয়ে গেল?
বিয়ে ক্যান্সেল হয়ে গেছে। আমি দেখছিলাম তুমি আমাকে কতটা ভালোবাসো। আরে বাবা যখন কাল জানতে পেরেছে তুমি একজন কোটিপতির ছেলে, তখন ওই বকাটে ইমরানকে বাদ দিয়ে তোমাকে বাবা বাসায় ডেকেছে।
তার মানে আমার হবু শ্বশুর একজন লোভী মানুষ।
কি হলো, কিছু বলো।
আচ্ছা ঠিক আছে, আমি কালই তোমাদের বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। বাবা তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছে।
শ্রুতি, কামরুল বাবার জন্য ফল পেয়ারা নিয়ে আয়।
বাবা আসছি।
হ্যাঁ, তোমার বাবার শরীর কেমন আছে বাবা?
জি আঙ্কেল, বাবা ভালো আছেন। বাবা পনেরো দিন হলো দেশের বাইরে গিয়েছেন, মনে হয় দু একদিনের ভিতরে চলে আসবে।
হ্যাঁ আচ্ছা বাবা, তোমরা কয় ভাই বোন?
আঙ্কেল, আমি আমার বাবার একমাত্র সন্তান।
থাক বাবাজি থাক, খাও তুমি খাও, রিল্যাক্সে খাও। আচ্ছা বাবাজি, তুমি লেখাপড়ার পাশাপাশি আর কিছু করো না? মানে বলছিলাম তোমার বাবাকে হেল্প টেল্প করো না?
মানে আঙ্কেল,
থাক থাক থাক, বুঝতে পেরেছি, তুমি বাবার খুব আদরে, তাই কিছু করা লাগে না। হ্যাঁ, যার বাবা শিল্পপতি সে কি বা করবে। আচ্ছা বাবা, তোমাদের বাড়িতে ঘটককে কবে প্রস্তাব নিয়ে পাঠাবো?
আঙ্কেল আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি। আমার ইচ্ছা ছিল ধুমধাম করে বিয়ে করব, তাই বলছিলাম কিছুদিন দেরি করলে ভালো হতো। বাবার সময় সুযোগ বুঝে বিয়েটা করতে পারলে মনে হয় ভালো হতো।
আরে বাবাজি, ধুমধাম করার কি আছে? বর্তমান বাজারে লোককে দাওয়াত করে খাওয়ানো আর নিজে বোকা সাজার সমান কথা। তাই বলছিলাম কি, বিয়েটা সিম্পলি করে নাও।
ঠিক আছে আঙ্কেল, আমি তাহলে বাবার সাথে কথা বলে আপনাকে জানিয়ে দিব। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি। আঙ্কেল একটা কথা বলতে চাচ্ছিলাম, বাবা তো তিন মাসের আগে দেশে আসতে পারবে না, সেক্ষেত্রে যদি বাবা আসার পরে বিয়েটা করতাম তাহলে কি কোনো ঝামেলা হয় নাকি আপনাদের?
হ্যাঁ, বলছি কি বাবা, একটু দেরি হয়ে যায়, মেয়েটা বড় হয়েছে তো, তাই লোকে নানান কথা বলে। আচ্ছা, বাবাকে ছাড়া কি শুভ কাজটা করা যায় না?
আচ্ছা আঙ্কেল ঠিক আছে, দেখছি কি করা যায়।
কি রে বাবা, কার সঙ্গে কথা বলছিস?
মা, শ্রুতির বাবার সাথে কথা বলছি।
দে আমি একটু কথা বলি।
হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বিয়াই? আমি বলছিলাম কি, আমার বিয়াই সাহেব মানে কামরুলের বাবা বিদেশ থেকে আসার আগে আমার মেয়েটাকে আপনার ঘরের বউ করে নেওয়া যায় না?
আপনি যখন এত করে বলছেন তখন আর দেরি করে লাভ কি, ভালো একটা দিন দেখে ওদের কাবিনটা করিয়ে দিই, তারপরে ছেলের বাবা বিদেশ থেকে আসলে বাকি কাজটা আমরা করে নিব।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার আর আমার বিয়ে তো কিছুদিন পর। তোমার বাবা মানে আমার হবু শ্বশুর, সে কি তোমার সাথে আমাকে বিয়ে দিত যদি আমি শিল্পপতির ছেলে না হতাম?
আরে বাবা না চাইলেও আমি তোমাকে বিয়ে করতাম, কারণ আমি এখন প্রাপ্তবয়স্ক, আর বাবা আমার সিদ্ধান্তের বাইরে যেত না।
ও, তার মানে আমি গরিব হলেও তুমি আমাকে বিয়ে করতে আর ভালোবাসতে, তাই তো?
হ্যাঁ, আমি তোমাকেই ভালোবাসতাম আর তোমাকেই বিয়ে করতাম, কারণ সত্যিকারের ভালোবাসা টাকা পয়সা ম্যাটার করে না। আর আমি তো তোমার মন দেখে তোমাকে ভালোবেসেছি, তোমার টাকা পয়সা দেখে না।
আসলে তোমার মতো একজন মানুষকে ভালোবাসতে পেরে আমি সত্যি খুব লাকি।
বিয়াই, তাহলে মেয়েটার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে দিন।
বিয়ান, এ কি আর বলা লাগে? জামা, শাশুড়িকে নিজের মায়ের মতো করে দেখবি। আর শোন, আগামীকাল সকালে গিয়ে আমি তোকে নিয়ে আসবো। জামা।
ঠিক আছে বাবা, নিজের খেয়াল রেখো আর খাওয়া দাওয়া ঠিক মতো করো।
বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আশা করি শ্রুতি আমার বাড়িতে ভালো থাকবে।
হ্যাঁ বিয়াই, আমি শ্রুতিকে আমার নিজের মেয়ের মতো করেই দেখব।
এই ড্রাইভার, গাড়ি স্টার্ট দিন।
কি ব্যাপার কামরুল, আমরা এদিকে কোথায় যাচ্ছি?
কেন, বাড়িতে যাচ্ছি?
বৌমা, তুমি আমার ছেলের বউ, এখন থেকে তুমি আমার আর একটা মেয়ে হয়ে গেছো। তোমার এখন থেকে কোনো চিন্তা নেই, তোমার সব দায় দায়িত্ব এখন আমার।
ভাবি, আমাদের ছোট্ট বাড়িতে যাচ্ছি, প্রাকৃতিক পরিবেশে তুমি বেশ শান্তিতে থাকবে।
এই চলো, আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নি।
দাঁড়াও কামরুল, রুমে তো যাব, কিন্তু তোমার ঘর কোনটা?
কেন, ওই সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা। মা চলো। আর হ্যাঁ, তুমি চাচা চাচি ভাই ভাবিকে আমাদের বাড়িতে আসতে বলো।
বৌমা, তুমি ভেতরে যাও, আমি সবাইকে ডেকে এনে তোমাদের দুধ ভাত খাওয়ানোর ব্যবস্থা করছি।
মা, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি ভাইয়া ভাবির সাথে এখানে থাকো, আমি গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসছি।
দাঁড়াও জুলি, আপনাদের আর কষ্ট করে দুধ ভাতের ব্যবস্থা করতে হবে না, কামরুলের সঙ্গে আমার কিছু কথা আছে।
মা, তোমার যত কথা আছে ভিতরে গিয়ে বলো, এখানে দাঁড়িয়ে কথা বললে বাইরের লোক কি বলবে?
আমি কি আপনার ছেলের সঙ্গে কোনো পার্সোনাল কথা বলবো যে রুমে গিয়ে কথা বলতে হবে? আমি যেটা বলবো এখানেই বলবো এবং আপনাদের সামনেই বলবো।
শ্রুতি, তুমি মায়ের সাথে এভাবে কেন কথা বলছো? কি হয়েছে তোমার?
গাড়িতে থাকা পর্যন্ত তুমি তো ভালোই ছিলে, গাড়ি থেকে নামার পর হঠাৎ তোমার কি হলো?
কামরুল, বিয়ের আগে তুমি আমাকে কি বলেছিলে? তুমি বলেছিলে তোমার বাড়ি আছে, গাড়ি আছে, অফিস আছে, ব্যাংক ব্যালেন্স সবকিছু আছে। তাহলে কেন তুমি আমাকে আজ এই কুড়ে ঘরের সামনে নিয়ে আসলে?
হ্যাঁ বলেছিলাম, তুমিও তো আমাকে বলেছিলে তুমি আমার টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই চাও না, তুমি শুধু আমাকে চাও। তাহলে এখন কেন গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এসবের কথা উঠছে?
কামরুল, ফাজলামির একটা লিমিট আছে। তোমাকে তখন আমি বলেছিলাম আমার আবেগের কথা, আর আবেগের কথা বলেছিলাম বলে কি তোমার এই কুড়ে ঘর আর এই নোংরা পরিবেশ আমাকে মেনে নিতে হবে?
ভাবি, ভালোবাসার মানুষের সাথে থাকতে গেলে সব পরিবেশে মেনে নিতে হয়, কপালে থাকলে সবকিছুই বদলে যাবে।
এই জুলি, তুমি চুপ করো।
বৌমা, এইভাবে চেঁচিয়ে কথা বলছো কেন? আশেপাশের মানুষ শুনলে আমাদের মান সম্মান যাবে।
এই আপনি চুপ থাকুন, আপনি তো একটা কুটনি বুড়ি। আমার বাবা যখন আমাকে বিদায় দিচ্ছিল তখন তো আপনি খুব আমার বাবাকে বলেছিলেন আপনার মেয়ে কষ্টে থাকবে না, আপনার মেয়ে মানে আমার মেয়ে, আপনার মেয়ে খুব সুখে থাকবে। এখন তো দেখতে পাচ্ছি আপনাদের কি কি আছে। আপনি তো মা নামের কলঙ্ক। আপনি একটা মেয়েকে বিয়ের আসরে বসিয়ে তাকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে আপনার ছেলের সঙ্গে বিয়ে দিয়েছেন। আপনার কি একটুও লজ্জা করলো না? আমার জীবনটা নিয়ে কেন ছিনিমিনিয়ে খেললেন? আমার জীবনটা কেন আপনি নষ্ট করলেন? কি হলো, আপনারা সবাই চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? আমার কথার জবাব দিন। আমার জীবনটা নিয়ে কেন আপনারা ছিনিমিনিয়ে খেললেন?
শ্রুতি, তুমি যে কথাগুলো বলেছো তার কোনো উত্তর আমাদের জানা নেই। হ্যাঁ, আমরা সবাই তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি। এখন তুমি ক্লিয়ার করে বলো তো তুমি কি করতে চাচ্ছ?
কি আর বলতে চাইবো, আমি তোকে এক্ষুনি তালাক দিব, কারণ তোর মতো ফকিরের সাথে থেকে আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না। তবে তোর চিন্তা করতে হবে না, কাবিনের একটি টাকাও তোর দিতে হবে না। আমি তোকে এখানে মৌখিক তালাক দিয়ে যাচ্ছি, আর অফিসিয়ালি তালাকটা তুই খুব তাড়াতাড়ি পেয়ে যাবি। আচ্ছা কামরুল, তোর থেকে আমার একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, তুই কেন আমার সঙ্গে এমনটা করলি?
তাহলে শোনো।
বাবা, তোর হবু শ্বশুরের কথাবার্তা শুনে মনে হলো তোর টাকা পয়সা গাড়ি বাড়ি দেখেই মেয়ে দিচ্ছে।
হ্যাঁ মা, আমারও এমনটা মনে হচ্ছে, কিন্তু তুমি তো শ্রুতির বাবাকে কথা দিয়ে দিয়েছো, এখন কি করবে?
এখন আর কিছু করার নেই, আমি শ্রুতির বাবাকে কথা দিয়েছি। তবে আমার একটু পরীক্ষা করতে হবে, শ্রুতি তোকে কি ভালোবেসে বিয়ে করছে নাকি তোর টাকা পয়সা গাড়ি বাড়ি দেখে বিয়ে করছে।
কিন্তু কিভাবে মা?
তাহলে শোন।
তার মানে এই বাড়িটা তোমাদের না?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি, কিন্তু বর্তমানে এখানে আমরা থাকি না। এটা আমার দাদার ভিটা, এখানে আমার দাদার জন্ম হয়েছে, আমার বাবার জন্ম হয়েছে, ইভেন আমারও জন্ম হয়েছে। ও যে পাঁচতলা একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, বর্তমানে ওখানেই আমরা থাকি। এটা এখন পরিত্যক্ত, এখানে কোনো লোকজন থাকে না। আমার মা তোমাকে নিয়ে যে সন্দেহটা করেছিল তুমি তার বাইরে না। আমি যদি আমার মায়ের প্ল্যান মতো তোমাকে পরীক্ষা না করতাম তাহলে বাকিটা জীবন তোমাকে নিয়ে আমার অনেক পস্তাতে হতো। তুমি একটা লোভী মানুষ। আমার বাবা যখন আমার মাকে বিয়ে করেছিল তখন এই ভাঙা বাড়িতে এনে তাকে দুধ ভাত খাইয়ে তারপর ওই বিল্ডিংয়ে তুলেছিল।
আমার বেলাও আমার মা সেটাই করতে চেয়েছিল। আমরা আদিগৃহস্থ পরিবারের সন্তান না। আমার বাবা শিল্পপতি হলেও তার শিল্পপতি হওয়ার পেছনে অনেক কষ্ট করতে হয়েছে, কিন্তু আমার বাবা অতীত ভুলে যায়নি। আমার জীবনের সব থেকে বড় ভুল কি জানো? তোমাকে ভালোবেসে বিয়ে করা।
কামরুল, আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ভুল বুঝো না। মা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি না বুঝে একটা অন্যায় করে ফেলেছি, তাই বলে কি আপনি আমাকে তাড়িয়ে দিবেন?
এখানে আসার পর থেকে তুমি আমাকে একটি বারের জন্য মা বলে ডাকোনি, এমনকি তুমি আমাকে কুটনি বুড়ি বলে গাল দিয়েছো, এমনকি তুমি আমার ছেলেকে তালাক পর্যন্ত দিয়েছো। তাহলে তাহলে কেন আমি তোমাকে পুত্রবধূ বলে মেনে নেব?
মা, তুমি ভাবিকে মাফ করে দাও না, আমার না অনেক খারাপ লাগছে।
মা, আমি তো রাগের মাথায় তালাকের কথা বলেছি, এতে তো এমন কোনো ক্ষতি হয়নি।
চুপ করো অলক্ষণে মেয়ে, তুমি আর একটি কথা এখানে বলবে না। তুমি একটু আগে কি বললে আমার ছেলেকে? তুমি আমার ছেলেকে তালাক দিবা? তোমার তালাক দেওয়ার দরকার নেই, আমার ছেলে তোমাকে তালাক দেবে এবং এই মুহূর্তে তোমার দেন মোহরের সমস্ত টাকা দিয়ে তোমাকে এক্ষুনি বিদায় করবে। কামরুল, ওর দেন মোহরের সব টাকা দিয়ে এক্ষুনি ওকে বাড়ি পৌঁছে দিয়ে আয়।
মা, দয়া করে এমনটা করবেন না, আমি বুঝতে পারিনি, আমাকে আপনি ক্ষমা করে দিন।
ক্ষমা তাকেই করা যায় যার ভেতরে বিবেক আছে। তোমার ভেতরে বিবেক নেই, আর বিবেকহীন মানুষ পশুর সমান। আর পশুকে যতই ক্ষমা করে দেওয়া হোক না কেন, সে একই ভুল বারবারই করবে। তোমার কাবিনের টাকা ছিল না পাঁচ লাখ? তোর কাবিনের পাঁচ লক্ষ টাকা, তাই না? এই নে এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ। ডিভোর্স লেটার খুব তাড়াতাড়ি পেয়ে যাবি। মা চলো।